নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজর নটার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। ছাব্বিশের নির্বাচন এখন বহু দূরে, আর তার আগে তপ্ত হতে শুরু করেছে রাজ্য রাজনীতি। তা বৃহস্পতিবার আরো একবার প্রমাণ হয়ে গেল। আলিপুরদুয়ার থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরাসরি আক্রমণের জবাব দিতে নবান্ন থেকে তড়িঘড়ি সাংবাদিক বৈঠক করে চরম সুরে মোদীকে বিঁধলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দু হাজার ছাব্বিশ সালে ভোটের নির্ঘণ্ট এখনো বহু দূরে, কিন্তু বাংলার রাজনীতি যে এখনই তপ্ত হতে শুরু করেছে তা বৃহস্পতিবার আরো একবার প্রমাণ করে গেল। আলিপুরদুয়ার থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরাসরি আক্রমণের জবাব দিতে নবান্ন থেকে তড়িঘড়ি সাংবাদিক বৈঠক করে চরম সুরে মোদীকে বিঁধলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খেলা হবে সুরে ঝাঁপিয়ে পড়েছেন দিদি, আর ঘুঁটি সাজাচ্ছে মোদী। রাজনৈতিক ভাষায় এটি উইথড্রয়াল অফ ট্রুস বা দুপক্ষের মধ্যেকার আপাত রাজনৈতিক সৌজন্যতার অবসান। আলিপুরদুয়ারের জনসভা থেকে তৃণমূল সরকারের বিরুদ্ধে একের পর এক অভিযোগ তুলেছেন প্রধানমন্ত্রী। হিংসা, বেকারত্ব, দুর্নীতি, নারীদের নিরাপত্তা, গরিবের অধিকার, পাঁচ দিক থেকে সংকট চিহ্নিত করে মোদী কার্যত বাংলার মানুষকে পরিবর্তনের বার্তা দিয়েছেন। অথচ তার বক্তব্য শেষ হতে না হতেই তৃণমূল শিবির জানিয়ে দেয় মুখ্যমন্ত্রী নিজেই প্রতিক্রিয়া জানাবেন। নবান্ন থেকে সাংবাদিক সম্মেলনে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আপনি কি রাজনীতি করতে এসেছেন? এটা রাজনীতি করার সময়? বিরোধীরা যখন দেশের হয়ে বিদেশে গলা ফাটাচ্ছেন, আপনি তখন ভোট চাচ্ছেন। এরপরই তার কটাক্ষ, বাংলা কোনোদিনও বিজেপির হাতে যাবে না।
बांग्लादेश का इंसिडेंट बंगाल कह के चलाता है, उत्तर प्रदेश का इंसिडेंट बंगाल कह के चलाते हैं। चालाकी ज्यादा दिन नहीं चलने वाला है। जुमलाबाजी से कभी ये लोग नहीं हटेंगे और बंगाल कभी बीजेपी का हाथ में नहीं जाएगा। बंगाल का संस्कृति रविंद्र नजरुल, स्वामी विवेकानंद, रामकृष्ण, नेताजी, इवन गांधी जी, अभी तो आप गांधी जी को भी ऐसा सम्मान नहीं करते हो, आप देश को सम्मान कैसे करेंगे? सब प्रोजेक्ट आपका नाम पे क्यों?
মালদা মুর্শিদাবাদের ঘটনার নির্মমতা, পাল্টা রাজ্যকে খোঁচা প্রধানমন্ত্রী।
यहां मुर्शिदाबाद में जो कुछ हुआ, मालदा में जो कुछ हुआ, वो यहां की सरकार की निर्ममता का उदाहरण है।
दंगों में गरीब माताओं बहनों की जीवन भर की पूंजी राख कर दी गई। तुष्टीकरण के नाम पर गुंडागिर्दी को खुली छूट दे दी गई। जब सरकार चलाने वाले एक पार्टी के लोग, विधायक, कॉरपोरेटर ही लोगों के घरों को चिन्हित करके जलाते हैं और पुलिस तमाशा देखती है, तो उस भयावह स्थिति की कल्पना की जा सकती है।
প্রধানমন্ত্রী তার বক্তৃতায় সেনা অভিযানের কথা টেনে অপারেশন সিঁদুর শব্দবন্ধটি উচ্চারণ করতেই তা ঘিরে তৈরি হয়েছে প্রবল বিতর্ক। মমতার দাবি, এই নামকরণ ছিল এক একেবারে রাজনৈতিক স্টান্ট। তার প্রশ্ন, সব অপারেশনের নাম কেন্দ্র ঠিক করে, এই নাম কেন? ভোটের জন্য? এরপরেই এক ধাপ এগিয়ে ব্যক্তিগত পর্যায়ে গিয়ে প্রধানমন্ত্রীকে আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি তো সবার স্বামী নন, আগে নিজের সিঁদুর দিন। যদিও সঙ্গে সঙ্গে ক্ষমাও চেয়ে নেন তিনি, কিন্তু স্পষ্ট ক্ষোভের বহর ছিল রেশমি ভাষায় নয়।
Please remember, every woman, they have a respect. They take sindoor from their husband. But P M Modi is saying just like, you are not the husband of everybody. Why you are not giving sindoor to your missus first? Sorry to say, I should not go into the into all this matter. But you compel us. You compel us in the name of Operation Sindoor, the Bengal operation. That's why you compel us to open our mouth.
এতদিন পর্যন্ত রাজনৈতিক বিতর্কে কৌশল ছিল নিয়ন্ত্রিত। বৃহস্পতিবার সেই নিয়ন্ত্রণ ছিঁড়ে ফেললেন দুই শিবিরের দুই সেনানায়ক। বিজেপি যেখানে দাবি করেছে বাংলা বাঁচাও, তৃণমূল পাল্টা বলছে বাংলা রক্ষা করবে নিজেই। মোদির আলিপুরদুয়ার বনাম মমতার নবান্ন, এই দ্বৈরথ যে আগামী মাসগুলোতে আরো তীব্র হবে তা বলার অপেক্ষা রাখে না। দু হাজার ছাব্বিশের আগে আবারও খেলা হবে, সেটাই এখন বাংলার রাজনৈতিক মেঘে প্রথম বাজ। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
উন্নয়নের পথে এগোচ্ছে দেশ। কেন্দ্র সরকার বাংলার সার্বিক উন্নয়নে সচেষ্ট, তাই বাংলার উন্নয়ন ছাড়া দেশের উন্নয়ন সম্ভব নয়। গতকাল আলিপুরদুয়ার সফরে এসে এমনই বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
বৃহস্পতিবার আলিপুরদুয়ার জেলার প্যারেড গ্রাউন্ডে আয়োজিত সরকারি সভা মঞ্চ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শিলান্যাস করলেন সিটি গ্যাস বিতরণ প্রকল্পের। প্রায় এক হাজার সতেরো কোটি টাকা ব্যয়ের এই প্রকল্পের মাধ্যমে আগামী দিনে প্রায় আড়াই লক্ষ পরিবারে পাইপলাইনের মাধ্যমে রান্নার গ্যাস পৌঁছে দেওয়া হবে। প্রধানমন্ত্রী হেলিকপ্টার অবতরণ করে প্যারেড গ্রাউন্ডের হেলিপ্যাডে, সেখান থেকে সরাসরি সভা মঞ্চে এসে তিনি প্রকল্পের উদ্বোধন করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও অন্যান্য সরকারি উচ্চপদস্থ আধিকারিকেরা। প্রধানমন্ত্রী তার ভাষণে বলেন, উন্নয়নের পথে এগোচ্ছে দেশ। কেন্দ্র সরকার বাংলার সার্বিক উন্নয়নে সচেষ্ট। বাংলার উন্নয়ন ছাড়া দেশের উন্নয়ন সম্ভব নয়।
साथियों, पश्चिम बंगाल भारत की संस्कृति का, ज्ञान विज्ञान का एक बड़ा केंद्र रहा है। विकसित भारत का स्वप्न बंगाल के विकास के बिना पूरा नहीं हो सकता है। और इसी बात को ध्यान में रखते हुए केंद्र सरकार ने बीते दस वर्षों में यहां हजारों करोड़ के विकास कार्य शुरू करवाए हैं। पूर्वा एक्सप्रेसवे हो या दुर्गापुर एक्सप्रेसवे, श्यामा प्रसाद मुखर्जी पोर्ट का आधुनिकीकरण हो या कोलकाता मेट्रो का विस्तार हो, न्यू जयपाल जलपाईगुड़ी स्टेशन का कायाकल्प हो या टुवार्ड्स रूट नई ट्रेनों का संचालन हो, केंद्र सरकार ने बंगाल के विकास का हर संभव प्रयास किया है। आज जो ये प्रोजेक्ट शुरू हुआ है।
সভাস্থলে উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আসা বিজেপি কর্মী সমর্থকদের ভিড় ছিল একেবারে চোখে পড়ার মতো। সাধারণ মানুষের মধ্যেও মোদীর আগমনকে ঘিরে ব্যাপক উৎসাহ ছিল। অনেকে প্রধানমন্ত্রীকে কাছ থেকে দেখার আশায় এসেছিলেন, বিশেষ করে বহু চাকরিহারা যোগ্য শিক্ষক। প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাইলেও নিরাপত্তা বিধি ও সরকারি প্রোটোকলের কারণে সেই সুযোগ মেলেনি বলে সূত্রে খবর। প্রকল্পের শিলান্যাসের মধ্যে দিয়ে আলিপুরদুয়ার ও আশেপাশের জেলাগুলির গৃহস্থলীর গ্যাস সরবরাহ ব্যবস্থায় আমূল পরিবর্তন আসবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। সরকারের দাবি, এই প্রকল্প শুধু গৃহস্থদের নয়, শিল্পক্ষেত্রেও নতুন দিগন্ত খুলে দেবে। আলিপুরদুয়ার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আর মাত্র এক বছরের অপেক্ষা, তার আগে সাধারণ মানুষের পাশে থাকার বার্তা নিয়ে মাঠে নেমেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। ক্যানিং পূর্ব বিধানসভায় শুরু হয়েছে তৃণমূলের কর্মসূচি। মানুষের ঘরে ঘরে গিয়ে তাদের সমস্যার খোঁজ খবর নিচ্ছেন বিধায়ক শওকত মোল্লা।
দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজ্য জুড়ে রাজনৈতিক উত্তাপ যেন বাড়ছেই। তারই অংশ হিসেবে ক্যানিং পূর্ব বিধানসভায় নির্বাচনী প্রস্তুতিতে নেমেছে তৃণমূল কংগ্রেস। দলীয় নেতৃত্বের নির্দেশে মানুষের ঘরে ঘরে গিয়ে তাদের সমস্যার খোঁজ খবর নিচ্ছে বিধায়ক শওকত মোল্লা নিজে। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আর মাত্র এক বছরের অপেক্ষা, আর তার আগেই সাধারণ মানুষের পাশে থাকার বার্তা নিয়ে মাঠে নেমেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। ক্যানিং পূর্ব বিধানসভায় শুরু হয়েছে তৃণমূলের কর্মসূচি। বিধায়ক শওকত মোল্লার নেতৃত্বে চলছে এই কর্মসূচি। তিনি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা মানুষের ঘরে ঘরে যাচ্ছি, যাতে কেউ সরকারি প্রকল্প থেকে বঞ্চিত না হন, সেটাই নিশ্চিত করতে চাই।
আমরা এই মে মাস থেকেই শুরু করেছি। আমাদের এই বিধানসভা কমিটির যে দুশো পঞ্চাশ জন সদস্য আছে, তার মধ্যে আমিও একজন।
আমরা প্রতিদিন পাঁচটা করে বাড়ি ভিজিট করছি এবং তাদের কি সমস্যা, তারা দিদির যে সরকারি পরিষেবাগুলো, সে লক্ষ্মীর ভাণ্ডার বলি, কৃষক বন্ধু বলি, স্বাস্থ্যসাথী বলি, কন্যাশ্রী রূপশ্রী বা বিনা পয়সায় রেশন, এই যে বিষয়গুলো আছে সেগুলো আমরা তাদের সঙ্গে কথা বলতে জিজ্ঞাসা করছি। এবং এই বিধানসভাতে এবার আমরা আঠাশ হাজার ঘর পেয়েছি বাংলার বাড়ি, সেই বাড়িগুলো আমরা ভিজিট করছি, সেখানে কোথাও কোনো দুর্নীতি হচ্ছে কিনা, সেখানে মানুষগুলো সঠিকভাবে টাকা পাচ্ছে কিনা, সেগুলো সঠিকভাবে ইউটিলাইজ হচ্ছে কিনা, এই বিষয়গুলো নিয়ে মূলত আমরা একটা জনসংযোগ, এটা আমাদের এই আজকের আমি যেমন হাঁটছি এরকম দুশো পঞ্চাশ জন তৃণমূল কংগ্রেসের কর্মী তারা কিন্তু এই সকাল থেকে বাড়িতে বাড়িতে যাচ্ছে।
উত্তর চব্বিশ পরগনা থেকে অরিজিৎ মন্ডলের রিপোর্ট, খবর বাংলা।
ফিরে আসছি বিরতির পর, ততক্ষণ নজর রাখুন খবর বাংলার পর্দায়।
আপনাদের ভালোবাসায় বাজাজে দু কোটি পালসার বিক্রি উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশন নিয়ে এলো চ্যাটার্জি বাজাজ। এবার থেকে আপনার গাড়ি কেনা আরো সহজ। গ্র্যান্ড সেলিব্রেশনে আপনার জন্য থাকছে ন হাজার টাকা পর্যন্ত ছাড়। বাইক প্রেমীরা সাশ্রয় করুন, কিনে নিন নতুন বাইক। চলছে সেলিব্রেশন, সাথে ক্রেতারা পাচ্ছেন সাশ্রয় করার সুযোগ। আপনার জন্য থাকছে পাঁচ লিটার পেট্রোল একেবারে বিনামূল্যে, হেলমেট এবং লাকি ড্র কুপন থাকছে শুধুমাত্র আপনার জন্য। বাজাজ চেতকের ওপর পাঁচ হাজার টাকা পর্যন্ত সাবসিডি। দেরি না করে অংশীদার হন বাজাজের এই গ্র্যান্ড সেলিব্রেশনে। Location Chatterjee Automobiles, Bajaj authorised dealer, G T Road, Bansra, near Hotel Midway, Raniganj. আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের আরো দুটো ব্রাঞ্চ মেজিয়া এবং গঙ্গাজল ঘাটিতে, যেতে পারেন আপনার সুবিধা মতো। বিশদ জানতে কন্ট্যাক্ট করুন nine eight double zero double one nine zero three zero. মেজিয়ার জন্য কল করুন seven four seven nine zero four three one double zero. Gangajal ঘাটি শোরুমে ফোন করুন six two nine five six four one three eight four. আমার আপনার সবার ভরসার একমাত্র প্রতিষ্ঠান চ্যাটার্জি অটোমোবাইলস।
ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো পরবর্তী খবরে। অপারেশন সিঁদুরের পর এবার জম্মু কাশ্মীরে দুদিনের সফরে পৌঁছলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তেসরা জুলাই থেকে শুরু হতে যাওয়া অমরনাথ যাত্রার নিরাপত্তা ও প্রস্তুতি নিয়ে একাধিক উচ্চ পর্যায়ের আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসবেন তিনি, এমনই জানা যাচ্ছে।
অপারেশন সিঁদুরের পর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বৃহস্পতিবার দুদিনের সফরে জম্মু কাশ্মীরে পৌঁছেছেন। সফরের প্রথম দিনে তিনি এক উচ্চ পর্যায়ে নিরাপত্তা পর্যালোচনা বৈঠকে যোগ দেবেন। বৈঠকে উপস্থিত থাকবেন উপরাজ্যপাল মনোজ সিনহা, সেনাবাহিনী, সিআরপিএফ, বিএসএফ এবং জম্মু কাশ্মীর পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা। বৈঠকে তেসরা জুলাই থেকে শুরু হতে যাওয়া অমরনাথ যাত্রার নিরাপত্তা ও প্রস্তুতি নিয়েও আলোচনা হবে।
সূত্রে খবর, তিরিশে মে অমিত শাহ পৌঁছে যাবেন, যেখানে তিনি পাকিস্তানের গুলি চালনার শিকার মানুষের সঙ্গে সাক্ষাৎ করবেন। জম্মু কাশ্মীর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
নজর রাখবো পরবর্তী খবরে। গত আঠাশে আগস্ট ভাটপাড়ার বিজেপি নেতা অর্জুন সিং এর ঘনিষ্ঠ প্রিয়াঙ্গু পান্ডের ওপর গুলি চালানোর ঘটনায় গ্রেফতার হলো আরো এক। ঘটনার পর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ এর হাতে মোট গ্রেফতার করা হয় সতেরো জনকে।
বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডেকে গুলিকাণ্ডে এনআইএ এর জালে ধৃত আরো এক। গত আঠাশে অগাস্ট ভাটপাড়ার বিজেপি নেতা অর্জুন সিং ঘনিষ্ঠ প্রিয়াঙ্গু পান্ডের ওপর গুলি চালানোর ঘটনায় গ্রেপ্তার হলো আরো এক। ঘটনার পর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ এর হাতে গ্রেপ্তার করা হলো সতেরো জনকে। বুধবার গোপন সূত্রে খবর পেয়ে বেঙ্গালুরু থেকে এনআইএ এর গ্রেপ্তার মোহিত মাহাতো ওরফে সাহিল নামের এক যুবককে। তবে অর্জুন সিং ঘনিষ্ঠ প্রিয়াঙ্গু পান্ডের ওপর গুলি চালানোর ঘটনায় সরাসরিভাবে তিনি অভিযোগ করেন জগদ্দল কেন্দ্রের বিধায়ক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি সোমনাথ শ্যামের দিকে। তিনি বলেন, তাকে পরিকল্পিতভাবে খুন করার চক্রান্তের পেছনে তৃণমূল বিধায়ক সরাসরিভাবে যুক্ত রয়েছেন।
সেদিন আমার উপরে যখন অ্যাটাক হয়েছিল, তার মধ্যে বোমা চালানো, গুলি চালানো, এটাই তার কাজ। সতেরো জন বললাম তো, পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন ছিল। সেই সামান্য বাইশ সেকেন্ডের ভিডিওয়ে যা আমরা চিহ্নিত করতে পারছি বা এনআইএ যাকে চিহ্নিত করতে পেরেছে, তাদেরকে আস্তে আস্তে করে অ্যারেস্ট করার তারা অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে। পরে ব্যাকগ্রাউন্ড থেকে আগে থেকে আমার কি আছে সেখানে, না না পলিটিক্যাল আর অ্যান্টি সোশ্যালদের মধ্যে অনেক তফাৎ থাকে। পলিটিক্যাল লোক পলিটিক্যালই হয় আর অ্যান্টি সোশ্যাল অলওয়েজ অ্যান্টি social থাকে। কিন্তু এই যে অ্যান্টি সোশ্যালরা আছে তাকে স্পেশালি গাইড করে জগদ্দল বিধায়ক সোমনাথ স্বামী চিনি আমার মার্ডার করার জন্য এই প্ল্যানটা করেছিল। আস্তে আস্তে যারা যারা ধরা পড়ছে তারা সবাই কিন্তু তার নাম বলছে যে আমরা তো ফেসে গেছি, আমরা জানতাম না, আমাকে এমএলএ ফোন করলো, আমাকে এমএলএ ফোন করে ডেকে বললো এটা করে দিতে হবে, এনি how MLA জগদ্দলের কথা ছিল, প্রিয়াঙ্গু পান্ডেকে শেষ করে দিতে হবে, তাই জন্য আমরা উঠেছি। দুজন তিনজন তো এরকম আছে যে বলছে কি আমি এটাও জানতাম যে প্রিয়াঙ্গুদা মার্ডার হবে, কিন্তু যখন স্পটে যাচ্ছি তখন বললো ওর কাজ হবে, তখন তার কিছু করার নেই, ব্যাক করতে পারবো না, তখন মেরেছি। তো এই টোটাল ঘটনাটাই হচ্ছে জগদ্দল এমএলএ সোমনাথ স্বামী চিনি কথাতে তারা করেছে। তার উপরে কে আছে, তৃণমূলের সাংসদ আছে কি না আছে, সেটা সময় আসলে ঠিক বোঝা যাবে।
উত্তর চব্বিশ পরগনা থেকে পল্লব মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA।
নিম্নচাপের জেরে সমুদ্র ও নদী উত্তাল। জলের ধাক্কায় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের বেগুয়াখালী ও মহিষামারি এলাকায় নদী বাঁধে প্রায় একশো মিটার নদী বাঁধে ধস, আতঙ্কে এলাকার বাসিন্দারা।
গঙ্গাসাগরে নদী বাঁধে ধস আতঙ্কে এলাকাবাসী। ঘূর্ণিঝড় শক্তির প্রভাব এই রাজ্যে না পড়লেও বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে গত কয়েকদিন ধরে শুরু হয়েছে দফায় দফায় বৃষ্টি, যার ফলে সুন্দরবনের একাধিক নদী বাঁধ দুর্বল হয়ে রয়েছে। নিম্নচাপের জেরে সমুদ্র ও নদী উত্তাল রয়েছে। জলের ধাক্কায় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরে বেগুয়াখালী ও মহিষামারি এলাকায় নদী বাঁধে প্রায় একশো মিটার নদী বাঁধ ধস আতঙ্কে এলাকার বাসিন্দারা। কোথাও কোথাও আবার নদী বাঁধ উপচে ঢুকছে জল। মহিষামারি ও বেগুয়াখালী এলাকায় নদী বাঁধে ধসের খবর পেয়ে গঙ্গাসাগর কোস্টাল থানার পুলিশ ও ব্লক প্রশাসনের আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছেছে এবং ওই এলাকার মানুষজনদের দুর্যোগের সময় নিরাপদ স্থানে যাওয়ার কথাও বলেছে। প্রশাসনের তরফ থেকে যুদ্ধকালীন তৎপরতার সাথে নদী বাঁধ মেরামতির কাজও শুরু করা হয়েছে। পরিস্থিতির উপর নজর রেখেছে প্রশাসন।
হ্যাঁ, আমাদের জল এমন ঢুকতেছে এখানে, আমরা থাকার মতো কোনো খুব কোনো আশঙ্কা নেই আমাদের। আমরা কি করে ভেসে যাব? এই তো বাড়ি ঘর বাড়ি সব তো ভেঙে গেছিলো আগের বাড়ি, এ বাড়ি তো আবার চলে যাচ্ছে, কোথায় থাকবো আমরা?
হ্যাঁ, জল তো ঢুকছে, এক ছেঁচা কেটে ঢুকছে। আর ওই যে চটচট যেটা দিয়েছে ও তো ফেটে সব চলে গেছে, আর জল ছেঁচা কাটে ঢুকছে। আর যাতে আমরা ভালোভাবে থাকতে পারি, আমি সরকারের কাছে বা বাবুদের কাছে অনুরোধ করছি যাতে ভালো থাকতে পারি, তার জন্য আমাদের সুব্যবস্থাটাকে একটু করুন।
দেখুন, আমাদের কাছে দু তিনটা জায়গা গ্রাম পঞ্চায়েতের জায়গা থেকে কমপ্লেন এসেছিলো যে ওখানে already irrigation work take up করেছে, এমনকি ধবলা ছিল অলরেডি ওখানে কাজ স্টার্ট হয়েছে। তারপর আরও এক দুটো জায়গাতে জাস্ট জল ভিতরে কোনো জায়গাতে ব্রিচিং অফ the embankment হয়নি, সম্ভাবনা আছে, সেই জন্য protective works already irrigation department থেকে টেক আপ।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।